ঈদের লম্বা ছুটিতে পর্যটকদের ভিড় বেড়েছে কুয়াকাটায়। কর্মজীবী মানুষের ছুটি প্রায় শেষ দিকে হলেও এখনও কুয়াকাটার হোটেল এবং মোটেলগুলোর প্রায় ৯৫% রুমই বুক। ঈদ উপলক্ষে হোটেলগুলো সাজানো হয়েছে ভিন্ন আঙ্গিকে। অন্যদিকে পর্যটকদের কথা মাথায় রেখে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পদ্মা সেতু হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই দেশের দক্ষিণ দিকে বেড়েছে পর্যটকদের সংখ্যা, তবে সেটা সবচেয়ে বেশি সাগরকন্যা কুয়াকাটায়। জোয়ারে উত্তাল আর ভাটায় একেবারে শান্ত সাগরের পাড়ে যেন নিজেকে নতুনভাবে খুঁজে পায় প্রতিটি সত্তা। বিশাল সাগরের সামনে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে এবার কুয়াকাটায় হয়েছে উপচে পড়া ভিড়। প্রতিটি হোটেলই পার করছে ব্যস্ত সময়।
আমাদের এই ঈদকে সামনে রেখে ৯ তারিখের পর থেকে আমরা মোটামুটি ভালো গেস্ট পাচ্ছি এবং ৯, ১০, ১১, ১২ মোটামুটি খুব ভালো রেসপন্স আসছে এবং ইতিমধ্যে ২-৩ দিন, ২ দিন ৯ এবং ১০ ফুল ছিল। আজকেও মোটামুটি ফুল হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকালকে অনেক গেস্ট আছে।
কুয়াকাটায় অনেক পর্যটকের সমাগম ঘটেছে। আপনারা অবশ্যই জানেন যে ১৬ তারিখ পর্যন্ত ঈদের একটা ছুটি আছে এবং আমরা আশানুরূপ গেস্ট পাচ্ছি এবছরের ঈদে।
হোটেল কর্তৃপক্ষগুলোর আক্ষেপ, এমন ব্যবসা থাকে না সারা বছর। তবে ছুটির সময়গুলোতে যে কদিন হয় তা দিয়েই চেষ্টা করা হয় সারা বছরের লোকসান পূরণের।
বিজনেস ভালো হচ্ছে, কিন্তু আসলে এই রকমের বিজনেস যদি ৩-৪ দিন হয় এতে তো আর লোকসান কাটিয়ে ওঠা সম্ভব না। তারপরও আমরা কিছুটা হলেও মোটামুটি ক্যাপচার করে নিতে পারবো। তবে আশা করি মোটামুটি একটা ভালো সেল হবে।
এদিকে পূর্ণিমা থাকায় ফুঁসে উঠেছে সাগর, তাতে যেন সমুদ্রের জলে গোসল করতে নামা পর্যটকদের আনন্দ বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ। উত্তাল ঢেউয়ের সাথে যুদ্ধ করে স্নান সারছেন তারা।
লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে। আসলে অনেক কাজের ভিতর শান্তির সময় কাটানোর জন্য সবাই কুয়াকাটা আসা উচিত।
ফ্যামিলি নিয়ে আমরা সবাই আসছি, ভালো লাগছে, আনন্দ লাগছে। ঈদের ছুটিতে সবাই মিলে কাটাবো, এটাই ভালো। এই যে এখানে সমুদ্রের ঢেউটা অনেক ভালো, সবকিছুই ভালো লাগছে।
কুয়াকাটায় ঈদে বেড়াতে এসে খুবই ভালো লাগছে। আর সমুদ্র, এখানে ঢেউ, মানে খুবই ভালো লাগছে আর কি। আর ফুলের সবুজ পেয়েও ভালো লাগছে, এটা একটা নতুন জিনিস, আগে কখনো দেখিনি, তো ভালো লাগছে আর কি সবকিছু মিলিয়ে।
দেশের আরেক সমুদ্র বন্দর কক্সবাজারের মতো কুয়াকাটার অবকাঠামো এখনও উন্নত হয়নি। সেই দিকটাও চোখ এড়ায়নি পর্যটকদের। তাদের চাওয়া সরকার যেন অবকাঠামো উন্নয়নের দিকে নজর দেয়।
ক্রাউড অনেক, বাট ঠিক আছে, মানে ইনফ্রাস্ট্রাকচারগুলো আরো বেটার করলে আরো, মানে এই যে এত ক্রাউড, তাদের কিন্তু অনেক কিছুতে সমস্যা হয়। সো যদি গভর্নমেন্ট এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আরো ভালো করে তাহলে ভালো।
এদিকে প্রশাসন থেকে জানানো হয়, পর্যটকদের নিরাপত্তায় জেলা পুলিশ ও ট্যুরিস্ট পুলিশের নিয়মিত টহল অব্যাহত রয়েছে। তাছাড়া এখন পর্যন্ত তেমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেনি বলে নিশ্চিত করেন ট্যুরিস্ট পুলিশ পরিদর্শক।
নিরাপত্তার জনিত অভাবে কোনো ট্যুরিস্টের কোনো অভিযোগ এখনো আমাদের কাছে আসেনি।
আমরা ট্যুরিস্ট পুলিশ পর্যটকদের নিরাপত্তার স্বার্থে আমাদের ট্যুরিস্ট পুলিশের বিভিন্ন স্পটগুলিতে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা আছে। পর্যটকরা কুয়াকাটায় আসবেন, সাগরকন্যার সৌন্দর্য উপভোগ করবেন।
Navid Hasan, Sonali News.